কবরে দুই নম্বর প্রশ্ন হবে আমার দিনুকা, এটার অর্থ হলো তোমার দলের নাম কি?
অমা দিনুকা, তুমি কোন দলের লোক? হুজুর এখানে দল পাইলেন কই? দিন মানে ইসলাম, সেটা হলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম।
তো এটা কি ব্যবসা না? এটা কি ব্যবসা না? তো বুঝে না ব্যবসা কোনটা, বুঝে না ব্যবসা কোনটা, বুঝবা তাহেরির সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা, কোনটা প্রেমের ব্যবসা, কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর আমার দেশের কিছু মানুষ ওয়াজে উঠে বলে কবর নাকি তিনটা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা হলো ওয়ামা দিনুকা। আমি প্রশ্ন করছি, উত্তর দেন। ওয়ামা দিনুকা বলেন, ওয়ামা দিনুকা। এটা ওয়ামা দিনুকা মানে কি? তোমার ধর্ম কি? জোরে, তোমার ধর্ম কি? এখন কিছু লোক বাইরে এসে বাইরে কবরে দুই নম্বর প্রশ্ন হবে আমার দিনুকা, এটার অর্থ হলো তোমার দলের নাম কি? তো এটা কি ব্যবসা না? এটা কি ব্যবসা না? তো বুঝে না ব্যবসা কোনটা, বুঝে না ব্যবসা কোনটা, বুঝবা তাহেরির সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা, কোনটা প্রেমের ব্যবসা, কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? অন্তত পক্ষে তাহেরিকে যাই বলো, ইসলাম নিয়ে অপব্যাখ্যা করার সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মাজিউন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ।
ইয়া আলী জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়ামা দিনুকা অর্থ কি? তোমার ধর্ম কি? আর তাই ওয়াজ করে ওয়ামা দিনুকা, কবর অনেকে তিনটা প্রশ্ন হবে রাজনীতির প্রশ্ন। হ্যাঁ, তিনটা প্রশ্ন রাজনীতির হবে। তোমার দলের নাম কি? তাহলে এটা কি অপব্যাখ্যা না ভাই? অপব্যাখ্যা না? এইভাবে মানুষকে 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 প্রতারণা করবেন না। যেহেতু আমরা ধর্ম নিয়ে কাজ করি, ধর্মের অসঙ্গতি যেখানে হবে সেখানে আমরা রুখে দাঁড়াবো। এই আপনারা কেউ দেশ আসবেন, কেউ যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ধর্ম এটা এমন একটি জায়গা, এটা শান্তির বার্তা দেয়। এই দেশে হিন্দু মুসলমান পাশাপাশি তারা তাদের পূজা করছে, আমরা আমাদের মাহফিল করছি, নামাজ পড়ছি। তারা তাদেরটা করবে, আমি আমারটা করব। তারা তাদেরটা যেভাবে করে সুন্দর হয় সেটাই করবে। আমি প্রয়োজন তাদেরকে নিরাপত্তার জন্য আমরা আমাদের জায়গা থেকে সিকিউর করব। কিন্তু এই এই নয় যে যে আপনি ওখানে গিয়ে বলবেন রোজার পূজা এক কতই। হিন্দুরা তো বলে না এই কথা যে আমাদের রোজা আমাদের এক কতই, এ পিঠার ও পিঠ, এগুলো বলে? এগুলো কিন্তু বলবে না, সাবধান। এগুলো বললে আমাদের এই প্রজন্ম ধর্ম থেকে ছিটকে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা প্রতারিত হবে। এ সমস্ত বিষয়গুলো আমাদের মুসলমানের জলাঞ্জলি, মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এইভাবে কথা বলবেন, আমি নিষেধ করলাম। যারা যেটা জানেন না সেটা বলবেন না। যদি জানতে চান যিনি জানেন তার কাছে যান। কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্মের নাম কি?
আরো বড় করে, ধর্মের নাম কি? বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমরা মুসলমানদের কাছে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে বেশি নিরাপদ থাকতে হবে। That's reality এবং দ্যাটস ইসলাম। এটাই ইসলাম, এটাই বাস্তব। কথা বলেন ঠিক কিনা? এটাই সত্য। কিন্তু অন্য কাহা কোনো ধর্মের মানুষের উপরে কোনো জুলুম করা যাবে? কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে? তাদের কোনো ক্ষতি করা যাবে? আপনার কাজ ধর্মের দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? টেহা দিলে বাজান, আমি তো আমি যে কি দেখতেছি বাজান, আমি বিতর্কতভাবে যে কত কিছু জানি বাজান, কেমনে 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 কারা কেমনে কেমনে সিস্টেম কইরা আলগা উলগা হইতেছে এবং কত ধরনের তাইল বেতাল যে করতেছে। মানে মাওলানারা ধর্ম যারা গবেষণা করে তারা যে এত প্রকার বিতর্কতভাবে যে এত মুনাফিক হইতে পারে আমি ভাবছিলাম না। আমার কয় হুজুর এখন আপাতত একটু সিস্টেমে ওয়াজ করেন, দেশের পরিস্থিতি ভালো না। আমি হ বুঝছি এটা, আমি এটা বুঝছি। হ্যাঁ শুনে না তো, এই আবু ভাই কয় দেশের পরিস্থিতি একটু আমি বলছি না মাশাআল্লাহ, আপনি তো দুই তিন বছর দুই তিনশো বছর বাঁচবেন যখন আপনি একটু একমতো ওয়াজ করেন, আমারও তো চিন্তা ভাবনা করার দরকার নাই। কারণ হক কথা বইলা যদি আবু ভাই হলে কালকে মইরা জায়গা আমার কোনো দুঃখ নাই। কোন কথা কয়, কোন কথা কয়া, আর কথা কোন কথা বইলা, হক কথা বইলা। ওখানে আপনি জান না যদি সত্যটার গোপন কইরা রাত্রেবেলা যদি কোন কিছু দেলাইন, ওমা ওমা মৌলভী সাহেব দিয়ে সকালবেলা রং আরেকটা ধরছে, উমা এটা কি তা? আবার নিজের মধ্যেই একটা গ্রুপ আছে, এক গ্রুপে তিন ভাগ হয়, তুই থাকবি বিপক্ষে আর আমি থাকবো পক্ষে, আর তুই বান্ডিল দিল লইবে। গ্রুপ একটাই ভাগ করছে তিনটা, অর্ধেক জায়গায় এর সাথে অর্ধেক জায়গায় এর সাথে। এই লোকগুলো হলো মুনাফিক। এই মুনাফিকদের জন্য এই দেশের মাটিও রিস্কে আছে, ধর্ম রিস্কে আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা দেশ রক্ষা এবং ধর্মের সুরক্ষায় কথা বলে। এজন্য আমাদের ইতিহাস টাইম না দেখেন, আমরা কোনোদিন কোন চেয়ারের জন্য লবিংও করি নাই, কাউকে যায় ধরিও নাই। আমরা বলছি ভাই রে, আপনারা আপনাদের মতো চলতে থাকেন। এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, ধর্ম মদিনাওয়ালার সেই প্রেমের ধর্মকে নিয়ে যদি কেউ অপব্যাখ্যা করে, আমাদের ধর্মের সুরক্ষার জায়গাকে কলুষিত করতে চায়, তাদেরকে চেক দিয়ে রেখে আপনারা আরো একশো বছর থাকেন। প্রয়োজন আমরা কাজে লাগান, আমরা দ্বারা আমরা পারি আর না পারি কিন্তু আপনার ক্ষতি করতাম না। আমরা যাই করি না করি দেশের ক্ষতি করব না, ধর্মের ক্ষতি করব না। এই দেশে তিপ্পান্ন বছর পর এরপরে আইসাও আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে কিরে সবাই তো মৌলবী, এই গ্রুপটারা বালা মনে হয় রে, সারা জীবন কারে লইয়া চলছিলাম রে, এরা দি লুঙ্গি তুলে থেকে চা বিস্কুট খা, সুযোগ পাইলে দি ফানুক সাপের মতন আবার ফোনা দিয়া সুবল মারে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, কবরের ভিতরে যাওয়ার আগে সোজা হওয়ার দরকার আছে না নাই? আপনারা বড় করে বলুন, ইজ্জতের মালিক কে?
আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার নবীকে নিজের মার চাইতে বেশি ভালোবাসতে হবে। নবীর ভালোবাসার চাইতে যদি দুনিয়ার কোন নেতারে বেশি ভালোবাসো, আপনি কোনোদিন ইমানদার হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী।
কোনো ফ্যান ট্যান লাগাইছে না? ফ্যান লাগাইলো না?
আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া করে মি মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে।
সুবহানাল্লাহ বলবেন না? ওই দিন দেখলাম এক মাওলানা সাহেব বলতেছে, হাসরের মাঠে নবীর সুপারিশ করবো দূরের কথা, নবীর জানলই নাকি ঠেলা ঠেলি। এই কথা বললে কি সাধারণ আমি কেন, আমি তো হুজুর না, একটা রিক্সাওয়ালা তো মানতো না। এতে কইব যে আমরা নামাজ রোজা আই ফুরি না ফুরি, নবী ছাড়া হাসর মাঠে কোনো গতি, নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? আবার কি বলে জানেন, কয় নবী নাকি হাসর মাঠে বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়, নবী নাকি নিজের গুনার জন্য নিজেই নাকি পেরাশানিতে থাকবেন। আর বড় করে কেন নাউজুবিল্লাহ। তো এই কথাগুলো যখন আমি তুলে ধরি তখন অনেকে মনে করে আমি উগ্রতা ছড়াই, উস্কানি দেই, আমি বিভিন্ন কথা বলি। একটা লোক যদি অন্যায় করে তার প্রতিবাদ করা না হলে তার অন্যায়টা সঠিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাই এই জন্য আমরা ওই অন্যায়কারীকে প্রশ্রয় দিব না। যারা ভালো কথা বলে তাকে সহযোগিতা করব, যারা সীমা লঙ্ঘন করে আমরা তাদেরকে সহযোগিতা করব না। এই জন্য আমি বলতেছি, সবাই বলেন, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন হা কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না, দয়া করে নবী হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো না দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে যারে সব গোনা জড়িয়া পড়ে, একদিন স্বপ্নে দেখলে হে সব গুনাহ জড়িয়া পড়ে, দয়া করে তাই গো নবী নিদানের বেলায় বলো না, দয়া করে নবী নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আর বড় করে বলো, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্যে। আর আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। নবীরে ভালোবাসার সিস্টেম যদি বুঝতে চান, সাহাবারা নবীকে কেমনে ভালোবাসছে ওই দেশে একটু যাওয়া লাগবে। ওই দেশের নাম কাম দেশ না, ওই দেশের নাম হইল প্রেম দেশ। ঠিক কিনা বলেন? সাহাবীরা নবীরে কেমন ভাবে ভালোবাসছে? জীবনের চাইতে বেশি না কম? আরো বড় করে বেশি না কম? বেশি ভালোবাসছে। কেমন? আমার নবী বলে, সাহাবী হকের জন্য যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। এবার আমার নবী সাহাবীর হাতের মধ্যে তলোয়ার দিয়ে দিলেন, কয়ে তুমি যুদ্ধের ময়দানে যাইবা, তুমি যদি শহীদ হয়ে যাও তোমার পরে সে পতাকাটা হাতে নিবে, তুমি যদি শহীদ হয়ে যাও সে পতাকাটা হাতের মধ্যে নিবে। তিনজনকে সেনাপতি বানাইয়া আল্লাহর হাবিব একটা যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছেন। তারা কি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে? আমার দেশের মধ্যে সকালবেলা জিহাদের কথা কয়, রাতের বেলা ডলার খায়, আছে না নাই?